আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে মন্দ কথার আড্ডায় স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনি নিশ্চয়ই মাছি দেখেছেন। হ্যাঁ, একদম মাছির কথাই বলছি। মাছি আমাদের আশপাশে বিশেষ করে এই সময় মাছির ভীষণ উৎপাত হয়। শুধু এই সময় নয়, সারা বছরই এখন মাছির উৎপাত প্রচণ্ডভাবে বেড়েছে। মাছির উৎপাত হলে কি হয়, সমাজে বিভিন্ন ধরনের রোগ ব্যাধির প্রাদুর্ভাব ঘটে। কখনো ডায়রিয়া, কখনো ম্যালেরিয়া ইত্যাদি ইত্যাদি নানান ধরনের অসুখের প্রাদুর্ভাব ঘটে মাছির উৎপাত বাড়লে। আমাদের সমাজে, মানব সমাজে কিছু কিছু মানুষ আমরা আছি, আমরা কিছু কিছু মানুষ আছি যারা ঠিক মানুষের মতো না হয়ে মাছির মতো আচরণ করি। অনুরোধ করব, যারা চ্যানেলে একেবারে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে রাখবেন নোটিফিকেশনের জন্য। আর অবশ্যই আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি সেগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো আপনাকে আমি মাছির বিষয়ে কথা বলছিলাম। আপনি মাছি হবেন নাকি মানুষ হবেন? না, রাগ করবেন না, কারো সমালোচনা করে এই ভিডিও আমি করছি না। আমরা অনেকেই আছি যে আসলে মানুষ না হয়ে মাছি হয়ে গেছি। দেখবেন আপনার শরীরের, আপনার 70, 50, 65 কেজি ওজনের একটা শরীরের, এই সমগ্র শরীরের কোনো একটা জায়গায় যদি ক্ষত হয়, কোনো একটা জায়গায় যদি ঘা হয়, কোনো একটা জায়গায় যদি কেটে যায়, ছড়ে যায়, তাহলে দেখবেন মাছিরা আপনার ভালো জায়গাতে বসছে না। মাছিরা ভালো জায়গাতে না বসে ঘুরে ফিরে আপনার ওই ক্ষত জায়গাতে বসছে। আপনার ক্ষত জায়গাটাকে আরো বেশি ক্ষত করে দেওয়ার জন্য তারা কিন্তু বারবার ওইখানেই বসবে। আমরা অনেকেই আছি যে আমাদের আশপাশের মানুষদের, আমাদের প্রিয়জনদের হাজার একটা ভালো বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও তাদের ভালো বৈশিষ্ট্যগুলো নিয়ে একদম আলোচনা করি না, একদম চর্চা করি না, সে ভালো বৈশিষ্ট্যের প্রতি কোনো ধ্যান দিই না। কিন্তু তার যদি একটা খারাপ গুণ থাকে, একটা খারাপ গুণ থাকে, তাহলে সেই একটা খারাপ গুণের উপরে আমরা এত বেশি চর্চা করি, এত বেশি চর্চা করি যে সেই চর্চার কারণে মনে হয় যে ওই মানুষটার ভিতরে কোনো ভালো বৈশিষ্ট্যই নেই। আমার তো মনে হয় আমাদের সবার উচিত যে আমাদের আশপাশে যে সমস্ত আমাদের মানুষজন আছে, আমাদের প্রিয়জন অপ্রিয়জন যেই হোক না কেন, আমাদের যে মানুষগুলোর সাথে আমাদের ওঠা বসা চলাফেরা, তাদের হাজার একটা মন্দ বৈশিষ্ট্য থাকলেও যদি কোনো একজন মানুষের একটা মাত্র ভালো বৈশিষ্ট্য থাকে, একটা মাত্র সুন্দর বৈশিষ্ট্য থাকে, তাহলে সেই বৈশিষ্ট্যের উপরে চর্চা করা।
সেই বৈশিষ্ট্যের উপরে আলোচনা করা, সেই বৈশিষ্ট্য নিয়ে ধ্যান করা। দেখবেন তাহলে আমাদের সমাজটা, আমাদের আশপাশের জগৎটা, আমাদের পরিবেশটা অনেক বেশি সুন্দর হয়ে গেছে। তা না করে যদি আমরা মানুষ না হয়ে যদি আমরা মাছি হয়ে যাই, তাহলে আমাদের সমাজে ঠিক যেমন শারীরিক সমাজে মানুষের শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ছড়িয়ে পড়ে, ডায়রিয়া, ফাইলেরিয়া, ম্যালেরিয়া ইত্যাদি ইত্যাদি, ঠিক একই রকমভাবে আমরা যদি মানুষের মন্দ বৈশিষ্ট্য নিয়ে চর্চা করি বেশি বেশি করে, তাহলে আমাদের সমাজে নানান ধরনের দুরারোগ্য ব্যাধি দেখা দেবে। ভাই ভাই মিল থাকবে না, পাড়াপড়শির সঙ্গে মিল থাকবে না, আর সমাজের মধ্যে ফাটল সৃষ্টি হবে, কেউ কারোর প্রতি বিশ্বস্ত হবে না, কেউ কারোর প্রতি আস্থা রাখবে না। তাই আসুন আমরা কোরআনের ভাষায় আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করি যে বিষয় তোমার সঙ্গে আমার সঙ্গে মেলে, যে বিষয়টা তোমার এবং আমার মধ্যে কমন। আসুন আমরা প্রত্যেকটা মানুষের ভালো বৈশিষ্ট্য নিয়ে চর্চা করি, ভালো বৈশিষ্ট্যের দিকে নজর দিই। আসুন আমরা মাছি না হয়ে মানুষ হই। সকলে ভালো থাকবেন, অবশ্যই পাশের মানুষকে ভালো রেখে।